শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. Canning পূর্বর বিধায়ক মাননীয় সওকাত মোল্লা এবং ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকীর মধ্যে বাক্যযুদ্ধ চলছে। এটা কিন্তু বাংলা তথা ভারতবর্ষের মানুষ কম বেশি জানে। কিন্তু আমার কিছু বন্ধুরা তারা বলছেন যে এই তোহা হুজুরকে আমি উস্কে দিচ্ছি, তার জন্যে ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লার বিরুদ্ধে তোহা হুজুর বিভিন্ন রকম বিস্ফোরক মন্তব্য করছে। যে বন্ধুরা এরকম মনে করছেন বা এরকম বলছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। শওকত মোল্লার সঙ্গে যখন তোহা হুজুরের এই সমস্যাটা সৃষ্টি হয়, আমি কিন্তু তখন এই ফুরফুরায় এসে তোহা হুজুরের বক্তব্য নিইনি এবং এই শওকত মোল্লা সাহেব এবং তোহা হুজুরের মধ্যে বাক্য বিনিময় হয়েছে। যতবার তোহা হুজুর এই সাংবাদিক সম্মেলন করেছেন তার মধ্যে আমি একবার উপস্থিত হয়েছিলাম। হ্যাঁ, সেইবারে আমি কিছু প্রশ্ন করেছিলাম তোহা হুজুরের কাছে, করিনি এমন কোনো ব্যাপার নয়। তাহলে আমি যে প্রশ্নগুলো করেছিলাম আশা করি কোনো উস্কানিমূলক কথাবার্তা বলেছিলাম বলে আমার অন্তত মনে পড়ছে না। তারপরে তোহা হুজুর বেশ কয়েকবার সাংবাদিক সম্মেলন করেছে। আর একটা হাস্যকর বিষয় হচ্ছে যে আমি তোহা হুজুরকে নাকি উস্কে দিচ্ছি, এটা একটা হাস্যকর বিষয়। তোহা হুজুরের মধ্যে একজন সিনিয়র মানুষ, আর তানাকে আমি উস্কে দেবো আর তিনি আমার উস্কানিতে কথা বলবেন ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লার বিরুদ্ধে, এটা যেন একটা হাস্যকর পর্যায়ে পৌঁছে যাচ্ছে। আর আজকে তোহা হুজুর আবার এই মাননীয় শওকত মোল্লার বিরুদ্ধে আবার কিন্তু তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। আর আজকে আমার না উপস্থিতি আছে আর না আমার কোনো প্রশ্ন আছে। দীর্ঘ 12-13 মিনিটের একটি ভিডিও আছে। আশা করি যে বন্ধুরা আমাকে নিয়ে প্রশ্ন করছেন যে আমি তোহা হুজুরকে উস্কে দিলে তারপরে তিনি ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লার বিরুদ্ধে মন্তব্য করছেন, তারা অনেকটা বুঝতে পারবেন। আসুন, তোহা হুজুর সাহেব আজকে ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লার বিরুদ্ধে ঠিক কি বিস্ফোরক অভিযোগ করেছেন।
না, ভাঙড়ে অধিকাংশ তৃণমূলের নেতারা এবং সমর্থকরা তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছেন যে দিদি, আপনি 2026 vidhansabha নির্বাচনকে সামনে রেখে আপনি ভাঙড়ের দিকে নজর দিন, কারণ শওকত মোল্লাকে যদি দায়িত্ব রাখে, আমরা দায়িত্ব সহকারে বলছি তৃণমূল কংগ্রেসকে হারাবো। তৃণমূলের নেতারা এমন মন্তব্য করছেন ভাঙড়ে।
কে কি হারাবে না হারাবে, কে কি জিতবে আমার দেখার দরকার নেই। আমি যেটা ভালোভাবে ওখান থেকে খবর নিয়ে জেনেছি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বাংলায় খুনোখুনি দাঙ্গা রাজনীতি চায় না, মায়ের কোল খালি হবে উনি চায় না, বোন বিধবা উনি চায় না, বাচ্চা অনাথ হবে উনি চায় না। আমি আপনাকে এইটা জোর গলায় বলতে পারি, ভাঙড় এবং ক্যানিংয়ে আগেও বলেছি আবার বলছি, শওকত বিরোধী ভোট হবে, মমতা ব্যানার্জি বিরোধী ভোট হবে না, টিএমসি বিরোধী ভোট হবে না, ওখানে শওকত বিরোধী ভোট হবে, এইটা আমি বলতে পারি।
যে শওকাত ভোট আবার আগে থাকতে সিগন্যাল দিয়ে দিয়েছে, বলে দিয়েছে, দু পাঁচটা মায়ের কোল যদি খালি হয় সেও আচ্ছা। ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ শওকাতকে জঙ্গি মনোভাবপূর্ণ ব্যক্তি বলে মনে করে, শওকাতকে তুলাবাজ বলে মনে করে। আমি বলছি না, ভাঙড় এবং ক্যানিংয়ের মানুষ বলছে, শওকাত যদি ভাঙড় কিংবা ক্যানিংয়ে দাঁড়ায়, লিখে নেন, ভাঙড় ক্যানিংয়ের অনেক মায়ের কোল খালি হবে, লিখে নেন। মমতা ব্যানার্জি যদি চাই ভাঙড় কিংবা ক্যানিংয়ের মানুষের মায়ের কোল, মায়েদের কোল খালি হোক, বিধবা হোক, বাচ্চারা অনাথ হোক, তাহলে শওকাতকে দেখবে। কিন্তু মমতা ব্যানার্জি যখনই ভোট চেয়েছে, আমরা জানি উনি কিন্তু বলেছেন ভোটটা আমাকে দেন, আমাকে দেখে দেন। এবারে কিন্তু মমতা ব্যানার্জির এই কথাটা সব জায়গায় চলবে না। মমতা ব্যানার্জি ভাঙড়ে গিয়ে বলে শওকাতে হাতটা ধরে ভোটটা আমাকে দেন, রেখে দিতে হবে না, মমতা ব্যানার্জির কথা শুনবে না মানুষ। ঠিক এই ধরনের পশ্চিম বাংলায় অনেক অত্যাচারিত, জুলুমবাজ, তুলাবাজ, মুসলমানদের মিথ্যা মিথ্যা করে কেস খাওয়ানো ব্যক্তি অনেক এমএলএ আছে, যারা দিনের বেলায় তৃণমূল, রাত্রিবেলা তারা বিজেপি। কারণ মমতা ব্যানার্জির উন্নয়ন বাংলার মানুষ ভুলতে পারে না। আমি যদি জীবনে বাঁচতে না পারলাম, আমার উন্নয়ন কি হবে? আমার ছেলে যদি মরে যায়, উন্নয়নের কি লাভ? আমার সামনে সুন্দর সুন্দর খাবার আছে, আমার ছেলে খেতে পারবে না, খুন হয়ে যাবে, সে খাবারের কি মূল্য আছে? উন্নয়ন বাংলার মুখ্যমন্ত্রী যা করেছে, 34 বছরের সরকার তার ধারে কাছে ঘেঁষতে পারবে না। কিন্তু এই কালপিট কিছু এমএলএ আছে, এমপি আছে, তাদের ঘরে সরাতে হবে। এটা আমি বলতে পারি আপনাকে। আপনাকে আর একটা নিউজ দিচ্ছি, এর আগে দিয়েছিলাম। কিসের নিউজ? যে ভাঙড় ক্যানিং এর মানুষকে আমি বলেছি আপনারা সতর্ক থাকবেন, যদি আপনার বাড়িতে রাত্রে পুলিশ আসে থানায় ফোন করে জানবেন ওসিকে, তারপরে দরজা খুলবেন।
আরেকটা নিউজ দিচ্ছি, যেটা ভাঙড় এবার ক্যানিং এর মানুষের কাছে খবর এসেছে, সওকাত মোল্লা মানুষের মুডিটা ঘোরাবার জন্য ও কি অত্যাচার করেছে, ওর ব্যক্তিরা কি অত্যাচার করেছে, জুলুম করেছে, সেটা জানে। যে পাপ করে সে বুঝতে পারে মনে মনে, পাপই মনে মনে বুঝতে পারে আমি কত বড় অন্যায় করেছি। যে খবরটা আছে আমার কাছে, ওই পাঞ্জাব যেখানে কম্বল তৈরি হয়, কি ধুলিয়ানা কি লুধিয়ানা, লুধিয়ানা থেকে 25 থেকে 30 হাজার কম্বল আসছে। কিছু কম্বল ঢুকে পড়েছে, তাও বলছি 25 থেকে 30 হাজার কম্বল নিয়েছে উনি, সবাইকে একটা করে দেবে, দিয়ে তাদের মুখটা ঘুরিয়ে ভোটটা নেবার ধান্দা করবে। অত সহজ নয়, অত সহজ নয়। আমি ভাঙড়ের ক্যানিংয়ের মানুষকে বলবো, যদি আপনাদের কম্বল দেয় আপনারা অবশ্যই কম্বল নেবেন। ওই কম্বলটা মনে রাখবেন, ওটা শওকাতের বাবার পয়সা কম্বল নাই। আমি আবার বলছি, শওকাতের বাবার পয়সার কম্বল নাই, ওটা আপনাদের রক্তের পয়সা, আপনাদের রক্ত চুষা পয়সা। কম্বল নেবেন, কিন্তু ভুল করবেন না, ভুল করবেন না। একটা কম্বল নিয়ে যদি ভুলে যান, 2 মিনিট 3 মিনিট ভুলের জন্য 5 বছর আপনাদের নাগল টানতে হবে, টানা ছিঁড়া করে ফেলবে, কম্বল ছিঁড়া করে ফেলবে। অবশ্যই কম্বল নেবেন। আর কম্বল দিয়ে মুড ঘোরাবার চিন্তা ভাবনা নিয়েছে, এই নিউজটা আমার কাছে এসেছে, আমি দিয়ে দিলাম। আমি আবার বলছি, শওকাত মোল্লাকে ক্ষমা আমি করব না, শওকাত মোল্লাকে আমি ক্ষমা করব না। আমি সব নিউজ আরো দেবো, আরো দেবো। সওকাত মোল্লা ও যদি সত্যিকারের ফিরে আসতে চায়, সর্বপ্রথম ওকে কলমায় রোদ্দে কপুর পড়তে হবে, ওকে নতুন করে ইমান নিয়ে আসতে হবে, ওর বউয়ের সঙ্গে নতুন করে বিবাহ পড়াতে হবে। ও যে অন্যায় করেছে ও আল্লাহকে অস্বীকার করেছে, নবীকে অস্বীকার করেছে, কোরআনকে অস্বীকার করেছে, ইসলামকে অস্বীকার করেছে। এবার কিছু ইমাম সাহেবকে সাজিয়ে বলবে কি কেন হয়, আল্লাহকে যারা স্বীকার করে, নবীকে যারা স্বীকার করে, কোরআনকে যারা স্বীকার করবে, শরীয়তকে যারা স্বীকার করবে, তারা কোনোদিনই পুজো মণ্ডপে যে মাথা নত করবে না, তারা তিলক নিতে পারে না, তারা এক আল্লাহ ছাড়া কারো কাছে নত স্বীকার করতে পারে না। অতএব শওকত যে অন্যায় করেছে ওকে তার খেসারত দিতেই হবে, দিতেই হবে। আমি জুম্মার দিনে বলছি, আল্লাহ ওকে মাফ করবে না। furfura Sharif দাদা হুজুরের দরবারে ওকে আসতে হবে, 5 হুজুরকে ওরা মাজার আসতে হবে, এসে ওকে দিনের বেলায় ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে। দাদা হুজুর 5 হুজুরের সম্পর্কে যে ভাষা ইউজ করেছে, furfura Sharif সম্পর্কে যে ভাষা ইউজ করেছে, furfura শরীফের ভক্তদের সম্পর্কে যে ভাষা ইউজ করেছে।
আপনি বলছেন 30,000 কম্বল দিয়ে উনি ভোট কেনার চেষ্টা করছে, কিন্তু উনি মঞ্চে প্রকাশ্য বলছে তৃণমূলকে ভোট দেওয়ার কথা বলে না, যে আইএসএফকে ভোট নয় বিজেপিকে ভোট দিন, অনেক সুবিধা পাবে।
আমি আজকে তরকারি দিয়ে ভাত খেলাম জানেন তো, আর দু চারটে ঢেকুর তুললাম, সেই ঢেকুরটা উঠলো, ওই গ্যাসই বেরোলো, সে তরকারি গ্যাস। ওর তো গ্যাস আছে, চিন্তা করতে পারেন? বিজেপিকে ভোট দিতে বলছে। একটা জিনিস শোনেন, ফের বলছি, যারা মুসলমান হবে, যাদের ইমান থাকবে, যাদের ইমান আছে, যারা নিজেকে মুসলমান বলে দাবি করবে, তারা কোনোদিন বিজেপিকে ভোট দিতে পারবে না। কারণ তারা যদি বিজেপিকে ভোট দেয় তাহলে মসজিদ ভাঙাকে সমর্থন করলো, বিজেপিকে ভোট দেয় মাদ্রাসাকে শহীদ করা মানে ভাঙাকে মানে সমর্থন করলো, বিজেপিকে যদি ভোট দেয় কুরআন শরীফকে মাদ্রাসাকে ব্যান করে ছিঁড়ে ফেলে পিশাব পড়েছে সেটা সমর্থন করলো। যদি কোনো মুসলমান বিজেপিকে ভোট দেয় কুরআন শরীফকে জ্বালিয়েছে, পুড়িয়ে ছাইরকার করেছে, তাকে সমর্থন করলো। যদি কোনো মুসলমান বিজেপিকে ভোট দেয়, মুসলমানদের মসজিদের ওপর উঠে ঝান্ডা বেঁধে জয় শ্রীরাম আওয়াজ দিয়েছে, তাকে সমর্থন করলো। যারা মুসলমান তারা কোনোদিনই বিজেপিকে ভোট দেবে না বলে আমি মনে করি।
Shaukat Mulla একজন জনপ্রিয় নেতা এবং তিনি ভাঙড়ের ভাব।
একটা জনপ্রিয়তা খামা খাই, জনপ্রিয়তা কে বলেছে কে খামা খাই?
হ্যাঁ, মাছ বলে ডুমকানা, সেই কি দেশে সেই শিয়াল রাজা বলে না, বন্ধুদের শিয়াল রাজা, সেই তো ও কে ইয়ে আছে, লোককে হুমকি দেয়, কত মানুষকে শোষণ করেছে, খবর নেন দিন, খবর নেন দিন। আমি তো আগেও বলেছি, আজকেও বলছি, এই ভাঙড়ে যে খুনগুলো হচ্ছে, ক্যানিংয়ে খুন হয়েছে, এই কি নাম ওর, এই রাজ্জাক খান খুন হয়েছে, ওই সব নামগুলো ভুলে গেলাম, মানিক পায়ে খুন হয়েছে, ওই যে খুন হয়েছে, একে ওকে না ধরে পুলিশ যদি ওকে ধরে ঘরে ভরে দিয়ে আচ্ছা ধুলান দেয় না, আচ্ছা পিটাই দেয়, আসল মাল ওর মুখ দিয়ে বেরিয়ে পড়বে। কি বলছেন, দেখেছেন না কাইজারকে হুমকি দিচ্ছে, ঠ্যাং ভেঙে দেবো, পা ভেঙে দেবো, ঠ্যাং ভেঙে দেবো। হ্যাঁ দেখছেন না কাইজারের বাড়ি রাতের অন্ধকারে যাচ্ছে। আর যারা যাচ্ছে তাদের ঘরে আমি অনুরোধ করব, আপনারা ওর পাল্লায় পড়বেন না। ও হচ্ছে গভীর পুকুরের মাছ, ও কোনোদিন কেস খায় না, ও কেস খাওয়ায়। ও অন্যায় করে না, অন্যায় করায়। আজকে যারা কাইজারকে মারার, এই মেরে ঠ্যাং ফ্যাং ভেঙে দেবো বলছে, কাইজারের বাড়িতে হামলা করতে যাচ্ছে, আরাবুলের বাড়িতে হামলা করতে, আরাবুলকে হুমকি দিচ্ছে, আরাবুলের ছেলেকে হুমকি দিচ্ছে। এইদিকে কি নাম ওই জাকির ভাই না, ওই সিক্স নেলে গো, হ্যাঁ মানে সব ভুলে গেলাম সব, মানে হুমকি দিচ্ছে, তারা হুমকি দিচ্ছে। যদি আল্লাহ না করেন, যদি কোনো অঘটন ঘটে, কোনো অঘটন ঘটে কাইজারের, আরাবুলের ছেলের, তার দায়িত্ব ওরা হবে, ওরা তো দায়ী হবে। এখানে শওকাতের কিছু হবে? শওকাত মাছ ধরবে, পানিতে হাত দেবে না। আমি যারা এইরকম কাজ করছেন, আমি আপনাদের অনুরোধ করছি, দুটো হাত জোর করে অনুরোধ করছি, আপনি পরের কথায় পানিতে ঝাঁপ মারবেন না, পরের কথায় পানিতে ঝাঁপ মারবেন না, কেন ওকে মানুষ চিনে নিয়েছে বলে আমি মনে করি।